ওই যে আগুন, ওইটা আগুন।
ওই দেখ
যখন শয়তান আল্লাহ আসেনি কিলি। এই যে আমাদের পার্টির আয়োজন শুরু।
ওই রুমান বাড়ি গিলে
আরে এটাই হ্যাঁ এটাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি ধরাই নিই।
হাওয়া দিয়ে না এখন, আগে ধরাক না, ধরাক না, এই যে ওইটা ধরছে তো না,
এটা আমার কাগজ লো, একটা কাগজ লো,
হইছে হইছে সরম।
ওইটা ধর,
এটা কাগজ লো, কাগজ।
ওরে ধরে দে ওরে।
এই বন্ধ করো, বন্ধ করো, এটা বন্ধ করো, ফাইটে যাবো কিন্তু।
এইটা ফাটলে আমি দিব না।
এই যে আমাদের আগুন ধরানো হইতেছে।
হইছে হ্যাঁ এখন দিলেই
হয়েছে হয়েছে হয়েছে,
এই যে আমরা সবাই জায়গায়
এইটা দিয়ে ইয়া করবা না, ইয়া
হ্যাঁ এটা এটা কথা কইছিলাম।
হাউ আগে বাতাস দেন,
হাওয়া বাতাস দিব, হাওয়া বাতাস দি, চলো ঠিক।
আমি বাতাস দেওয়া গরম ও বললো বলবো
এটা ফাটলে ভালো তো না,
বাতাস আহেনি নাকি?
আয়
বড় দুর্গন্ধ।
শয়তানের লাড়ি
এইটা হাউয়া, এটি উল্টো দাও গিয়া রে,
এটা নিচে দাও, এটা নিচে দাও।
ও দেখ ওই দেখ ওই দেখ
এনটা মার লইব, হাউয়া আগুন দিয়া লও।
বোঝা
আগুন গো,
সরো, আমরা সরো, আমরা সরো।
আগুন ধরা দেও।
ধরো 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 ওই যে আগুন, ওইটা আগুন।
ওই দেখ
দা
দিছি তো, হইছে তো, ধরছো তো?
এমনি থাকে না থাকে না
না না না, কি তেল দিছো?
না না না,
না সব
কেরাসিন।
গরম
ওই খানার লাগে মনে হয় স্প্রে মেরে যাও।
সেই মজা।
পুরো পুরো
যখন শয়তান আল্লাহ আসেনি কিলিমিলি করি।
না ডরাই।
Barbiky, এই যে আহা, ওয়াও, আমার সবকিছু করানো আছে, ফ্রেশ। করে তো গেছিল। কি আছে? হ্যাঁ, চেয়ারটা ঠিক আছে,
আপনার ঘুরেন না ভাই, আর ঘুরেন না, আগুন করবো আস্তে আস্তে।
দেখ শালা
চেয়ার
গোয়ার তলি কই, গোয়া তো ঢুকে না যায় তো।
এটা তো পরদাম খারাপ না।
আমার
এই যে আমাদের বারবিকিউ যে সিস্টেমটা আমাদের কিন্তু অনেক বড় বড় দিছি, কারণ কি জানেন, আমাদের যে অ্যারেঞ্জ করার
না লাগবো না তো।
ঠিক হলো দেখি কি লেগে ভাই আমি বাসে ঠিক নাই দেখে নিচে পড়ে ভাই
সময়টা পাই নাই, ঠিক আছে।
এই যে এখন আর আমি এমনি ধরতে পারতেছি তো, যখন গরম হইব তখন তো ধরতে পারবো না।
ওগো ওইটা গো ওইটা গো ওইটা গো চিমনিটা কোন
সিমড়িটা ভালো করে পরিষ্কার করে নাও সাগর পাড় দিকে। এটা খাওয়া যায় না কেন?
হাওয়া আগুন ধরে যায়।
হালকা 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 হালকা।
না না,
হ্যাঁ
তুই মনে হয় এন্দা এন্দা আতাই মাতাই আবার এদিন তুই আপডেট না তোর আতাই না সব আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেন দেন
এলাই ধরেন ধরে ধরেন আগে এই দেন
আমি তো মনে করলে
অনেকগুলো আছে।
মাংস যেটা আছে ওই দেন আগে, পরে ওইটাই এন্ডো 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 ভিডিও করতেছো না?
আগুন ধরে হাওয়া দিলে হেটা
হ্যাঁ, ব্লগ চলতেছে, আমি একটু হাওয়া দিই হালকা হালকা করে।
দেন দেন ভাই দেন দেন দেন, আইবো নে পরে আইবো নে সবাই এখন
এদিকে তো সব ধরে পাবো, মানে হাওয়া পুরোটাই আছে।
ভালো দিয়ে দেন পর আর দুই লইবেন নাই।
কিছু দাও লাগবো না, খালি মাংস দাও।
আরেকজনের মুখ মুখ সবসময় চলে গেলি মতো সবসময় আর বন্ধ হয় না, ব্লক টু ব্লক গেছে। ও
বাবুর্চি নাকি রে ভাই? কুমিল্লার, কুমিল্লা থেকে আগত বাবুর্চি।
বেশি আগুন ধরান যাইবো না। হ্যাঁ
আগুন ধরে যাতে কেরে
আগুন ধরে যে তেলগুলো পরে
আগুন আর ঘুরে না, আর আর ঘুরে না, এমনি পড়বো, আর আর ঘুরান দরকার নাই।
ঘুরামু না, তাহলে হাওয়া দিতে আস্তে আস্তে।
না না না,
হাওয়া না বানালাম রে, লাগাই
পেয়ারা কই
মানে ঘুরে ঘুরে।
এই যে নাম্বার ওয়ান টায়ার, ঠিক আছে, আবার লে আরবি কয়, আরবি একটা বেশি পারে না কিন্তু লে সে তুই কই।
আমি একসাথে ধরে খাটতেছি।
আর এই যে একটা লোক একসাথে দুটো প্ল্যান করে।
হ্যাঁ এই এইটা এইটা একসাথে ধরে খাটতেছি।
আর আমাদের সব কারিগরের এটা সবচেয়ে বড় নায়ক হচ্ছে এই যে ইসমাইল ভাই।
হুম
ইসমাইল ভাই যদি না থাকতো তাহলে এটা কিন্তু হইতো না সফল আজকে। এই যে হাসান হ্যান্ডেল মারে খালি, টয়লেটও হ্যান্ডেল মারে, এনো হ্যান্ডেল মারে, সারা হ্যান্ডেল মারে, তাই হ্যান্ডেল সে মারতে পারে।
হ্যাঁ ম্যানেজার, পেঁয়াজটা নিয়ে এসে দেখেন চলে না, এই পেঁয়াজ কিভাবে খাবে এখন বলেন।
হ্যাঁ, তুমি কি তুমি ছিল চাকু আছে কি কো সব আছে, তুমি কি লাগবো?
চাকু থাকলে দেন লাস্টে সুই নাই নাই করে দেন চাকু দাও। এই ধরে দিন।
এই যে এই লাই
আমি আবার কাঁচা কাঁচা মাংস খাইতে পারি বুঝছি নাই গো, গরম দি।
লবণ টবণ ঠিক আছে।
হুম, চেক করো চেক করো। না আমার থেকে আর খান লাগিরা দে।
হাতর হয় আগুন ধরে
এই দেন আমাদের প্রথম কি করার সিস্টেম ছিল, আর আমরা পরে আমি এইগুলো কাটতে করছি, ঠিক আছে।
কারণ
যদি এই প্রসেস না করতাম কি হইতো, তারা ঠিক না করে কি জানি করে আস্তে আস্তে লেগে উঠছে। এই যে কত সুন্দর এখন দেখা যায়, ঠিক আছে।
তাহলে বিগ কাবাব, বিগ কাবাব করছিলাম আমরা।
বিগ না বিগ
দেখছেন এখন কিন্তু কালার আইছে না,
এ কি সুন্দর দেখা যায় এখন, এখন সেটা ইয়া আছে, আর তখন কি হলো না হইলো।
Barbiky. এই যে দেখছেন এইগুলাতে এখন কি ইয়া বাড়িছে।
এখন কালার
এই যে আমরা আছি,
দাদি কেদি সাথে লাগা দেওয়া লাগবে, নাহলে হবে না।
ফুল তো। হুম, ওকে।
তার মানে বোঝা গেল চার শিখ না আর দুইটা শিখ যোগ করা লাগবে। আরো আছে, আমি তো নিয়েছি চারটা, আমি কই তো এক তো উপরে ই আছে।
মোটা মোটা হয়ে গেছে আর কি। এটা ঠিক আছে।
কালারটা কত সুন্দর হয়েছে দেখছেন কালারটা, সেই একের একের এক হয়েছে একের।
হ্যাঁ
খাওয়ার জিনিস তো খামু।
তোমার লগে ভিডিও করা যাবে না, মুশকিল লোক।
কে রে ভাবি দেখবো, ভাই দে ভাবি দে।
তোমার পেটে ব্যাগ দেয় পরে মুশকিল।
পার্টির আয়োজন করছে, ঠিক আছে, একটা একটা লম্বা লম্বা করে ফেলা রাখছে। আর এখন নতুন করে
এই এই নাকি?
হ্যাঁ, ওটা করছে না, গরম করে ফেলছে না, দেখো।
নতুন করে কাটছি। ওই এন এক স্পিকার, ও হেন এক স্পিকার, খালি স্পিকারের স্পিকার।
তোমরা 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 কি আনছো তোমরা?
দেখা যাবে।
এ বালাগেরে কাটতেছি, এই যে এক বালাগেরে খাও। এটা সব চেষ্টা করছি।
দাও দাও।
খাইলাম না
ও ওহো রুমা, আমাদের আজকে ফার্স্ট টাইম পার্টি টেস্ট করতে আসছিলাম আর কি।
নতুন মানুষ বুঝি না আমরা।
এ আমি লস খেলাম রে। দেখি এটা
না, মুড়ি জাল।
আছে কই লাইট বাজে করে আছে। এটা কেরা বাবুর্চি আমাদের।
হুম।
খারাপ কেমন হয়েছে সব?
Wow wow, very nice.
wow.